আসসালামু আলাইকুম। গণহত্যা মামলার রায় কিন্তু আজকে কার্যকর হয়ে গেল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যা মামলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল থেকে ওনাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আদেশ বা রায় দেওয়া হয়েছে। এটা ইতিহাসে শেখ হাসিনার রাজনীতির ইতিহাসে সবচাইতে একটা কলঙ্ক এবং সবচাইতে বেশি কষ্টের আজকের একটা দিন। এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। আজকে শেখ হাসিনার এই রায় শুনে অনেকে মিষ্টি বিতরণ করতেছে, অনেকেই দোয়া করতেছে, অনেকেই সেজদাতে লুটিয়ে পড়তেছে, আবার অনেকেই চোখ দিয়ে অস্ত্র ঝরতেছে, কারো খুশিতে কারো কষ্টে। যারা আওয়ামী লীগ নেতাকর্মী আছে, যারা শেখ হাসিনাকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে ভালোবাসে, শেখ হাসিনাকে বিশ্বাস করে, শেখ হাসিনা আদর্শকে লালন করে রাজনীতি করে, তাদের জন্য আজকে অনেক বেশি কষ্টের একটা দিন। শেখ হাসিনার এই যে একটা ফাঁসির রায় হইল, এই রায়টাকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কথা ছিল ইতিমধ্যে তা দেখা যায় নাই। কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলা তারা কিন্তু গণ মিছিল করতেছে। আপনি যদি দেখেন বিএনপি থেকে শুরু করে জামাত ইসলাম সহ এনসিপি সহ প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা রাস্তাঘাটে গণ মিছিল করতেছে এবং অনেকে শুকরিয়া আদায় করতেছে। বাংলাদেশের স্বৈরাচার এবং গণহত্যাকারী মামলার আসামি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে, এতে অনেকেই সন্তুষ্ট। অনেকে তাদের ইচ্ছা মতো তাদের ইচ্ছা মতো বা তাদের পছন্দ মতো যে একটা রায় তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চেয়েছিল, তারা এটা পেয়েছে, তার জন্য তারা অনেকেই খুশি। বাংলাদেশের ইতিহাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি ছিলেন বাংলাদেশের প্রধান, ওনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটা সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। এটা প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ঘটনা ঘটেছে। আমরা এর আগেও দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের সময় শেখ হাসিনা ওনার যে যুদ্ধ অপরাধী যারা ছিলেন, যারা ছিলেন রাজাকার এবং যারা শেখ মুজিবুর রহমানকে হত্যার সাথে জড়িত ছিলেন, তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে শাস্তির আওতায় আনা হয়। কিন্তু কখনোই বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতাধারী ব্যক্তি প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওনাকে এই সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় দেবে, এটা প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এরকম ঘটনা ঘটে গেল। সম্মানিত উপস্থিতি, একটা কথা স্পষ্ট করতে চাই, ক্লিয়ার করতে চাই, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটকানোর জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে যেরকম পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীকে এমনভাবে সাজানো হয়েছিল যে শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে, আদৌ তা দেখা যায় নাই। তারা অনেক মিছিল করেছে, মিছিলের কারণ হচ্ছে তারা এই রায়কে বর্জন করেছে, এটা হচ্ছে একটা মন গড়া রায়, এই রায়কে তারা কখনোই সমর্থন করে নাই।
এবং অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদের কথা হচ্ছে এই রায় আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো যায় আসে না, শেখ হাসিনার কোনো যায় আসে না। এটা হচ্ছে ডক্টর ইউনূস এবং তার অঙ্গ সঙ্গীদের এবং যারা বিএনপি জামাত সহ যত দলীয় নেতাকর্মীরা আছে তাদের মন গড়া একটা রায়কেই কেন্দ্র করে আজকে এই ফাঁসির রায় দেওয়া হয়েছে। এটার কোনো ভিত্তিহীন, এটা কোনো ভিত্তি নেই। শেখ হাসিনা যে যা করেছেন তা দেশের মানুষের জন্য করেছেন। শেখ হাসিনা কখনোই এইরকম কাজ করবেন না যে বাংলাদেশের মানুষের ক্ষতি হোক, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য। এবং সেই শেখ হাসিনার সাথে ফেঁসে গিয়েছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ওনাকেও ফাঁসির রায় দেওয়া হয়েছে। যদি আমরা সেই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে নিয়ে কথা বলি, তাহলে আমরা একটা কথা বুঝতে পারি, পুলিশ বাহিনীকে সন্ত্রাসী বানানোর পিছনে এবং পুলিশ বাহিনীকে পুলিশ লীগ বানানোর পিছনে সবচাইতে বড় ভূমিকা বা অবদান ছিল আসাদুজ্জামান খান কামালের। ওটা আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা একটা একটা ফোন রেকর্ড আমরা শুনেছি, যিনি ছিলেন বাতের হোটেল হারুন কাকা, হারুন চাচা, আমরা যাই বলি না কেন, হারুন কাকু, উনি বলেছেন আমার যে বাতের হোটেলটা আমি দিয়েছি এবং যাদেরকে আমি ধরে আনি বা যাদেরকে জিজ্ঞাসাবাদ করি, তারপর তাদেরকে আমি লাঞ্চ করতে দেই, ডিনার করতে দেই এবং ব্রেকফাস্ট করতে দেই, এই ঘটনা সবকিছু সৃষ্টি হয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে, ওনার নির্দেশে আমি এই কাজগুলো করি। ওনার অনেক মাস্টার প্ল্যান, কারণ শেখ হাসিনাকে ফাঁসি রায় দেওয়া মানে শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে এমনটা কখনো হতে পারে না। আমরা এর আগেও বাংলাদেশে দেখেছি অনেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের গ্রেনেড হামলা মামলা থেকে শুরু করে তার ফাঁসির রায় হয়েছিল, কিন্তু তারেক রহমান দেশের বাইরে ছিলেন। শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা কতই না চেষ্টা করেছে তারেক রহমানকে দেশে আনার জন্য, তারেক রহমানকে দেশে আনতে পারে নাই, তারেক রহমানের ফাঁসির রায় কার্যকর করতে পারে নাই। আজকে সেই তারেক রহমান বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে এবং সে অনেকটা এগিয়েও আছে। সাধারণ মানুষের কথা অনুযায়ী এবং রাজনীতিবিদদের বিশ্লেষণ অনুযায়ী তারেক রহমান অনেকটা এগিয়ে আছে। যদি ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়, সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে তারেক রহমানের দল বিএনপি সরকার গঠন করতে পারে। আর যদি সরকার গঠন করে তাহলে এই দলের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। তাহলে তারেক রহমানের উপরে তো কেস ছিল, উনি তো ফাঁসির আসামি ছিলেন, তাহলে তাহলে এই রায়গুলাকে আপনি শুধু বললেই হবে না, কার্যকর করতে হবে। আদৌ কি বাংলাদেশের পক্ষে, ইউনূসের পক্ষে এবং বাংলাদেশের যারা ফিউচার সরকার গঠন করবে তাদের পক্ষে সম্ভব হবে শেখ হাসিনাকে ভারত থেকে এনে বাংলাদেশের মাটিতে এবং ফাঁসির রায় কার্যকর করার জন্য? This is possible?